তুমি বিভিন্ন ফেজে বিভিন্ন মানুষের সঙ্গে ধরো তোমার দেখা হয়েছে, হয় না কিছু কিছু জিনিস এগুলো কথাগুলো খুব মনে থেকে যায়, বা অমুক লাইনের হয়তো একটা অনুশাসন তুমি হয়তো শিখেছো, বা হয়তো নিয়মানুবর্তিতা। হ্যাঁ, আমি সেটা নিয়ে যদি একটু বলো।
বিভিন্ন কিছু, মানে এতজনকে মিট করেছি, তাদের এত কিছু দেওয়ার ছিল এবং দিয়েছেন, এবং পরবর্তীকালে বিভিন্ন সময় তখনও কোনো বোধের জানলা খুলে দিয়েছে, ভবিষ্যতেও ফিরে মনে হয়েছে নতুন করে সেটার আবার উন্মোচন হয়েছে, সেগুলো তো হয়েছেই।
হুম হুম হুম।
শীর্ষেন্দু মুখোপাধ্যায়ের পুজোবার্ষিকীর গল্প নবীগঞ্জের দৈত্য থেকে আমি একটি স্ক্রিপ্ট করেছি, নাম দিয়েছি আজব গাঁয়ের আজব কথা। তুমি যাওয়া আগে নিজে পড়ে নাও একবার, তারপরে তোমার যদি কাজটা করতে ইচ্ছে করে তাহলে আমি তোমাকে একবার পড়ে শোনাবো। আমার মনে হলো মাটি ফাঁক হয়ে ঢুকে যাই আমি। কথাটা বলছেন তপন সিনহা, তার জীবনের অলমোস্ট শেষের দিকে দাঁড়িয়ে, তারপরে বোধহয় উনি দু তিনটে ছবি করেছেন। আর একবার ওই তখন কাজের শেষের দিকে দু তিনটে কাজ হয়ে গেছে, তপনদারকে বলেছি, তপনদা একটা ছবি তুলবো, হ্যাঁ এসো বলে তপনদা কাঁধে হাত দিয়েছেন, আমি একদম এরকম কাঠের পুতুল হয়ে গেছি আর কি। যিনি ছবি তুলছিলেন তিনি বললেন একটু হাসো। তপনদা বললেন, বুঝলে বাবা, তোমার মতো অভিনেতা আমি বাপের জন্মে দেখিনি। হ্যাঁ, আমি এমন হাসলাম তাতে ফটোগ্রাফার সামনে থেকে, তিনি দীর্ঘদিন তপনদার সাথে কাজ করছেন, বলছে এটা কি এরকম ভাবে হাসতে বলেছি। পাশে তপনদা খুব চমৎকার এরকম সৌম্য একটা ইয়ে করে নিয়েছে, আবার একটা এইরকম পাশে মুখ, মানে ওই ছবিটা আমি কাউকে দেখাতে পারবো না যে তপন সিনহার পাশে বসে কি অসভ্যতা।
আজকে নীলাঞ্জনের সঙ্গে seriously bolchi-তে rajatabha Dutta. শেখার জায়গাটা আসি যে তুমি বিভিন্ন ফেজে বিভিন্ন মানুষের সঙ্গে ধরো তোমার দেখা হয়েছে, হয় না কিছু কিছু জিনিস এগুলো কথাগুলো খুব মনে থেকে যায়, বা অমুক লাইনের হয়তো একটা অনুশাসন তুমি হয়তো শিখেছো, বা হয়তো নিয়মানুবর্তিতা। হ্যাঁ, আমি সেটা নিয়ে যদি একটু বলো।
বিভিন্ন কিছু, মানে এতজনকে মিট করেছি, তাদের এত কিছু দেওয়ার ছিল এবং দিয়েছেন, এবং এত কিছু অনায়াসে উচ্চারণ করেছেন, কিন্তু সেগুলো মন্ত্রের মতো, সেগুলো জীবনে পরবর্তীকালে বিভিন্ন সময় তখনও কোনো বোধের জানলা খুলে দিয়েছে, ভবিষ্যতেও ফিরে মনে হয়েছে নতুন করে সেটার আবার উন্মোচন হয়েছে, সেগুলো তো হয়েছেই।
হুম হুম হুম
এক এক করে বলার চেষ্টা করি কয়েকটা।
হুম
এক হচ্ছে একটা ভয়ঙ্কর এস্টাবলিশমেন্টের জায়গায়, প্রতিষ্ঠার জায়গায়, বোধের জায়গায় পৌঁছেও কিভাবে কতটা বিনীত থাকা যায়। এই গল্পটা হচ্ছে তপন সিনহা যখন আমাকে প্রথম জীবনের বড় চরিত্রটা, মানে যে চরিত্রে আমি তার আগে জুনিয়র আর্টিস্টের পার্ট করছি, প্রথম একটা ছবিতে আমি মূল নেগেটিভ চরিত্রটা করার সুযোগ পেলাম।
হুম
সেই স্ক্রিপ্টটা উনি আমাকে দেওয়ার জন্যে স্টুডিওতে ডাকলেন। তার আগে আরও অন্যদের সাথে কথাবার্তা বলে ঠলে আমার যখন ডাক পড়লে আমি ভেতরে গেলাম। একটা কথা মানে এখানে বলে রাখি, ছবিটার কিন্তু নায়কের চরিত্রে তখন কাজ করার কথা নানা পাটেকারের। পরবর্তীকালে নানা তখন একটা ছবির জন্য করতে পারেননি, দেবেশদা কাজ করেন। দেবেশদা অপূর্ব করেছিলেন এবং দেবেশদার প্রতিভার কোনো তুলনা নেই, কিন্তু আমি প্রতিষ্ঠার দিক থেকে বলছি, নানা পাটেকার তখন একজন মানে টপ স্টার, এবং হিন্দি সম্বন্ধে যে আমাদের আলাদা করে একটা ভয়ঙ্কর ওই জায়গাটা থাকে, একটা দূরত্বের জায়গা থেকে তো ওই অটা বেড়ে যায়, হ্যাঁ, ভয় মিশ্রিত শ্রদ্ধা।
হুম হুম হুম
তা আমি তখনও জানি কিন্তু যে আমি নানা পাটেকারের বিপরীতে ভিলেন করছি। সেই চরিত্রটা আমাকে দেওয়া হলো একটি সদ্য অভিনয় শুরু করেছে এরকম একজন অভিনেতাকে, যে শীর্ষেন্দু মুখোপাধ্যায়ের পুজোবার্ষিকীর গল্প নবীগঞ্জের দৈত্য থেকে আমি একটি স্ক্রিপ্ট করেছি, নাম দিয়েছি আজব গাঁয়ের আজব কথা। তুমি যাও আগে নিজে পড়ে নাও একবার, তারপরে তোমার যদি কাজটা করতে ইচ্ছে করে তাহলে আমি তোমাকে একবার পড়ে শোনাবো। আমার মনে হলো মাটি ফাঁক হয়ে ঢুকে যাই আমি। কথাটা বলছেন তপন সিনহা, তার জীবনের অলমোস্ট শেষের দিকে দাঁড়িয়ে, তারপরে বোধহয় উনি দু তিনটে ছবি করেছেন আর, এবং যদ্দূর জানি সারা পৃথিবীতে রেকর্ড রয়েছে সবথেকে বিভিন্ন মানে ডিফারেন্ট সাবজেক্টের উপর ছবি করেছেন, যে তার ১ নম্বরে দাঁড়িয়ে আছেন তপন সিনহা, ২ নম্বরে দাঁড়িয়ে আছেন আন্তনিওনি। প্রত্যেকটা ছবি আলাদা আলাদা বিষয়ের ওপরে, মিথ কিনা জানি না, কিন্তু বহু জায়গা থেকে আমি এটা শুনেছি, পড়েছি। তা সেই লোকটি আমার একটি থিয়েটার দেখে, প্রথম পার্থ বলে একটি নাটক করতাম, তাতে কর্ণের চরিত্র করতাম, সেটা দেখতে এসেছিলেন এবং দেখে উনি আমাকে ওই নাটকটায় এইভাবে চরিত্রটা অফার করছেন, তুমি যাও, আমার মনে হয় তোমার মানে স্ক্রিপ্টটা পছন্দ হবে, করতে ইচ্ছে করবে, তখন আমি তাহলে তোমাকে একবার। এটা আমি শিখলাম যে যেখানেই তুমি পৌঁছও না কেন, বাকি চারপাশের মানুষদের সাথে তোমার, তারা যাতে কোনোভাবে, তারা হয়তো আহত হবেন না, কিন্তু তারপরেও কিভাবে তুমি তোমার নিজের আভিজাত্যকে ওই রকম একটা মানে হিমালয়ান হাইটে নিয়ে যেতে পারো, তার একটা ছোট মানে কি বলবো একটা টিপস আমি সেদিন পেলাম আর কি।
পেলাম।
দ্বিতীয় যেটা হলো সেটা হচ্ছে আমার একটা ইউনিফর্ম তৈরি করা হলো। উনি বললেন যে একটা পোশাক পরে থাকে, সেটা খাঁকি প্রায় ওই একটু আর্মি বা ওরকম পুলিশের ইউনিফর্মের মতো। তা সেটা নিয়ে গিয়ে উনি আমাকে সব কিছু বা ওনার লোক গিয়ে মাপঠাপ দিয়ে এলো। আমি যেদিন ট্যাক্সি করে ওটা নিয়ে আসছি, এত উত্তেজিত আমি যে ওটা ফেলে দিয়ে আমি নেমে গেলাম ট্যাক্সি, এবং আমি ভাবলাম আমার চাকরি চলে গেল, ওই চোখের সামনে দেখতে পেলাম আমার চাকরি নেই। কোনো মতে গিয়ে সেটা, কারণ শুটিংয়ের আগে ইয়ে করে বলবো কি করে, এবং আমার তখন এতটাই অর্থ কষ্ট যে আমি যে তাকে কিচ্ছু না জানতে দিয়ে আরেক সেট তৈরি করে নিয়ে যাবো সেই ক্ষমতাটা আমার নেই। ইভেন ট্যাক্সি ফেয়ারটাও আমাকে প্রোডাকশন থেকে দেওয়া হয়েছে। আমি গিয়ে জানালাম, সম্ভবত মুখের চেহারা এমন হয়েছিল, একটি মৃদু ভর্ৎসনা পর্যন্ত উনি আমায় করলেন না। খানিকক্ষণ তাকিয়ে দেখলেন, এবং সেই তাকানোর মধ্যেও যে বকুনি রয়েছে তা নয়, ওনার সামনে বসে আত্মিকভাবে একটি বাচ্চা ছেলে মারা যাচ্ছে এটা উনি চোখে মুখে পড়ে নিলেন, এবং উনি প্রোডাকশন ম্যানেজারকে ডেকে বললেন, ওই বিলটা তো তোমাদের রয়েছে, ওকে আরেক সেট কাপড় কিনে ওকে বানাতে দিয়ে দাও, আর ওকে ট্যাক্সি ভাড়াটা দিয়ে দাও। তা আমি মরমে মোড়ে এলাম, কিন্তু ওটাও বুঝলাম যে একজন যখন অলরেডি কোনো অপরাধের জন্যে তার নিজের মতো করে শাস্তি পেয়ে রয়েছে, তখন শুধু জ্বালা মেটানোর জন্যে তাকে না শাস্তি দিলেও হয়, তাতে আলাদা করে তাকে না আর সিধে করা হবে, না আর অন্য কিছু হয়ে যেতে পারে আর কি, মানে মেন্টাল ব্রেকডাউন হয়ে যেতে পারতো হয়তো আমার, মানে সেটার অবস্থাতেই আমি দাঁড়িয়েছিলাম।
True, true. হুম, হুম।
তৃতীয় যেটা হলো, তারপরেও তো ওই কাজটা করলাম টরলাম, তার মধ্যে সৌমিত্রদা ওটায় কাজ করছেন এবং সৌমিত্রদার বাড়তি খানিকটা আমার ওপর ভালোবাসা রয়েছে, কারণ উনি যে দলের প্রেসিডেন্ট আমি সেই দলে অভিনয় করি, সেখান থেকে আমাকে কাস্টিং করা হয়েছে। উনি আমার একটি দুটি থিয়েটারও দেখেছেন, তাতে ওনার আমার সম্বন্ধে ওই থিয়েটারের উঠতি ছোঁড়া হিসেবে বেশ একটা ভালোবাসা তৈরি হয়েছে। ওনার মেকআপ রুমে উনি ডেকে আমাকে একটু গল্প করেন, বিভিন্ন কিছু বলেন, ওই আবারও বলছি মন্ত্রের মতো সেগুলো। সৌমিত্রদা দূরে দাঁড়িয়ে সিগারেট খাচ্ছেন একটা পাঁচিলের পাশে। বলাইদা, তপন সিনহার যে প্রধান অ্যাসিস্ট্যান্ট ছিলেন, বলাইদা এসে বললেন, বুলু, তপনদা ডাকছেন। আমি দেখলাম সৌমিত্র চট্টোপাধ্যায় সিগারেটটাকে ফেলে একটা স্কুল বয়ের মতো দৌড় দিয়ে চলে গেলেন। মানে ওনার ফেলা এবং দৌড়ে যাওয়া দুটোর মধ্যেই কোনো রকমভাবে কোনো দেখানো নেই, কিন্তু ওটা আমি দেখলাম একটা স্কুল বয়ের মতো দৌড়লেন উনি। এরপরে একটা কাজ করছি আমি হুতোমের নকশা বলে। হুতোমের নকশা হচ্ছে টেলিভিশন একটা সিরিজ। তা আমার একটা হাফ শার্ট ছিল। আমাদের যে গল্পটা ছিল, বিভাসদা হচ্ছেন আমার বাবা, আমি হচ্ছি ড্রাগ অ্যাডিক্ট ছেলে, বধূ নির্যাতনের গল্প। ওই বাড়ি থেকে চেঁচামেচি শুনে ছেলেটি এসে খবর দেয় এবং দেবেশদা ওই কাজটাতেও ছিল। তারপর পুলিশ টুলিশ এসে আমাদের ধরে সৌমিত্রদার হস্তক্ষেপে। তা সেখানটায় আমার জামাটা ইস্ত্রি করা পাট পাট ছিল। তপনদা বললেন, জামাটা ওয়েদার করে নাও। কথাটা তখন আমার কাছে নতুন, আমি জানি না। সৌমিত্র বললেন, এই দেখো এইদিকে আয়, বলে ড্রেসারের আগেই উনি ড্রেসারের হাত থেকে স্প্রেটা নিয়ে হাতের এখানটা স্প্রে করলেন। তারপরে এটাকে এরকমভাবে কুচিমুচি করে বললেন, এই দেখ, এবার মনে হচ্ছে যে তুই মাঝে মাঝে হাতায় ঘামটা মুছিস, তুই একটা ড্র্যাগারিক ছেলে তো, কাজেই এই যে ভাঁজগুলো পড়লে এই ওপরগুলোয় ময়লা ময়লা যদি লেগে থাকে, এই হাত দিয়ে যে ঘষলেন তাতে অনেকগুলো ক্রিজ পড়লো, আর ওপরটা ময়লা, ভাঁজের ভেতরগুলো ইয়ে, আর ওই জলে ভিজে একটু ঘাম ঘাম মতো হয়ে রইল। এটা দেখে মনে হবে যে তুই ড্রাগ নিস বলে সবসময় তোর প্রেশার বেড়ে থাকে এবং তুই একটা ঘাম ইয়ে হয় এবং হাতায় মুছিস বলে তোর এই হাতাটা এরকম হয়ে গেছে। এটার জন্যে না ড্রেসারের জন্য ওয়েট করলেন, না তপনদার জন্য ওয়েট করলেন। এইগুলো হচ্ছে আমার প্রাপ্তি, যে পরবর্তীকালে যখন আমার থেকে অল্প বয়সী বা অভিজ্ঞতায় নতুন কোনো ছেলে মেয়েরা আমার সাথে কাজ করেছে, আমাকে কিন্তু এরা শিখিয়ে দিয়ে গেছেন যে যারা তুলনামূলকভাবে নতুন তাদের কিভাবে কমফোর্ট দিতে হয়, তাদের কিভাবে এই জায়গাটা যে তারও ভবিষ্যতের জায়গা, সেই বোধটা, সেই আত্মপ্রত্যয়টা তাদের মধ্যে এনে দেওয়ার চেষ্টা করতে হয়। এটাও দায়িত্বের মধ্যে পড়ে সিনিয়রদের। তা এই প্রত্যেকটা শিক্ষা। এবার সেখানটা আমার রয়েছে যে আমি
হুম।
নাকে মানে কোকেন নি, গ্লুকোজ দেওয়া হয়েছে আমাকে, একটা ইয়ের মধ্যে রয়েছে, এবং সেটা তখনও ওই অত ডিটেলে ইয়ে করা হয়নি যে ওই মানে লাইন টাইন ওগুলো ইয়ে করা হচ্ছে না, এখানটায় ঢেলে, কারণ ওটা নেওয়ার শুটিংয়ের দিক থেকে একটু অসুবিধে ছিল, আমরা এমনি করে নাক দিয়ে টানছি টানছি।
লাইন করা হবে বা হুম, হুম, হুম,
তা আমার তখন যেহেতু প্রচুর ইংরেজি ছবি দেখি এবং সেগুলো বেশিরভাগই ট্র্যাশ, কাজেই আমার মনে হচ্ছে যে তপনদা অ্যাটলিস্ট এইটা আমার থেকে বেটার জানবেন না, হ্যাঁ বলে আমি এসব করছি।
হুম, হুম,
আর দেখতাম উনি দূর থেকে ওসব দেখছেন, মুখে একটা খুব মৃদু প্রশ্রয়ের হাসি, এবং উনি কিন্তু কখনো ডেকে তার জন্য বকা দিচ্ছেন না, একটু হালকা হালকা টাচে টাচে একটুখানি লাইনে এনে দিচ্ছেন।
হুম,
যেমন আমি একটা ইয়ে করেছিলাম যে এরকম নিয়েছি, তারপরে খুব এটা ফেলছি ওটা ফেলছি, মানে নড়বড় করছি আর কি।
হুম।
উনি বললেন, হ্যাঁ তপনদা, বললো মনে রেখো তোমায় করতে হবে একটা ক্লামজি ক্যারেক্টার, কিন্তু সেটাকে পোর্ট্রে করতে হবে, এক্সিকিউট করতে হবে স্মার্টলি, সেটা ক্লামজিলি করলে চলবে না। এটা আমার সারা জীবনের একটা শিক্ষা। তুমি আলটিমেটলি করছো ফিল্ম, তোমাকে দেখা যেতে হবে, এবং তার জন্য তোমাকে একটা ডিজাইন, একটা কোরিওগ্রাফের মধ্যে দিয়ে যেতে হবে। তখন তুমি এমন কিছু করতে পারো না যে ক্যামেরা, তোমার কো অ্যাক্টার বা বাকি সেট সবকিছু একটা তোমায় নিয়ে এমন একটা জায়গায় পড়ে যে তুমি নানা রকম ভাবলে যে বিরাট তীর মারলে, কিন্তু সেগুলো কিছুই ছবির ক্ষেত্রে ওয়ার্ক করলো না।
ওয়ার্ক করবে।
কাজেই ছবির ব্যাপারটা একদম আলাদা। সৌমিত্র দা আমায় বলেছিলেন যে তপনদা হাঁটতে শিখিয়েছিল, একটা ট্রলি করে পেরোনো হচ্ছে, ধরো অনেকগুলো খিলান রয়েছে, এবার এই স্পিডে গিয়ে কি করে খিলানটা দ্রুত পেরিয়ে যেতে হবে, কারণ ওখানটা একটা নেগেটিভ স্পেস যাচ্ছে।
হুম, হুম। জিনদের বন্দির সময় বোধহয়। হ্যাঁ। হুম,
এবার ওই জায়গাটা দ্রুত এমন চিট করে করতে হবে, স্পিডটা বাড়ছে বোঝা যাবে না, কিন্তু আবার ওদিক থেকে দেখা যাবে যে সেই একই স্পিড, এইটুকু খালি দ্রুত গিয়ে আবার ওইটা সেই আগে স্পিডে যেতে হবে। তাই এই সবগুলো, এইসব ম্যাজিক তখন শিখছি আর কি ওনাদের কাছ থেকে।
হুম।
একবার ওই তখন কাজের শেষের দিকে দু তিনটে কাজ হয়ে গেছে, তপনদারকে বলেছি, তপনদা একটা ছবি তুলবো, হ্যাঁ এসো বলে তপনদা কাঁধে হাত দিয়েছেন, আমি একদম এরকম কাঠের পুতুল হয়ে গেছি আর কি। যিনি ছবি তুলছিলেন তিনি বললেন একটু হাসো। তপনদা বললেন, বুঝলে বাবা, তোমার মতো অভিনেতা আমি বাপের জন্মে দেখিনি। আমি এমন হাসলাম তাতে ফটোগ্রাফার সামনে থেকে, তিনি দীর্ঘদিন তপনদার সাথে কাজ করছেন, বলছে এটা কি এরকম ভাবে হাসতে বলেছি? তপনদা তো আমার কানের কাছে আসতে, এমনিতেই ওনার খুব কথা কান পেতে শুনতে হতো, খুব মৃদুভাষী ছিলেন, আস্তে আস্তে বলেছেন। আমি ইয়ে করেছি, আমি আবার এমনি করে গম্ভীর টম্ভীর হয়েছি, বলো না ওই রকম করলে চলবে না, অল্প হাসো। এবার তপনদা আবার আমার কান কানে বললেন, বুঝতে পারছি অভিনয়টা তোমায় দিয়ে হবে না। আবার সেই একই, একই রকম একটা ওই রকম উৎকট হাসির ছবি হলো, তপনদা বললো আর সুযোগ দেওয়া যাবে না, যাও বলে আমার সে দুটো ছবি রয়েছে, দুটোই মানে পাশে তপনদা খুব চমৎকার এরকম সৌম্য একটা ইয়ে করে নিয়েছে, আবার একটা এইরকম পাশে মুখ, মানে ওই ছবিটা আমি কাউকে দেখাতে পারবো না যে তপন সিনহার পাশে বসে কি অসভ্যতা, দাঁড়িয়ে দাঁড়িয়ে মানে বিকট একটা মুখ টুক করে। কাজেই এনাদের রসবোধ এমন মাত্রায় ছিল, কিন্তু সেটা একদম মানে খুব চমৎকারভাবে, আর নিজে একবার স্ক্রিপ্ট পড়তেন, ডেকে একবার পুরোটা পড়ে দিতেন, এবং তাতেই একজন অভিনেতা না ক্যারেক্টারটা দেখতে পেত, কি করবে কি করবে না, একদম চমৎকারভাবে সব কিছু দেখতে টেখতে পেত।
হুম। হুম।
আরেকটা জিনিস তপন সিনহার ক্ষেত্রে মনে পড়ছে, একটা দেওয়ালে এরকম সৌমেন্দু রায় লাইট করছেন, মিটার নিয়ে লাইটের মানে দেয়ালের দিকে এগিয়েছেন, তপনদা বললেন কম আছে কম আছে কম আছে বলে পেছন ফিরে চলে যাচ্ছেন।
হুম।
তারপরেও রায়দা গিয়ে মেপেছে, পেছন ফিরেই বললেন বললাম কম আছে, মানে সেই অমিতাভ বচ্চন না তাকিয়ে হাত ধরে ফেলে না ওই রকম আর কি। মানে উনি সাইকোলজিতে জানেন যে কম আছে বলার পরেও রায়দা গিয়ে মাপবে, হ্যাঁ, কারণ রায়দা বিশ্বাস করতে পারেননি বলেই মাপতে গেছেন। ওটা কম আছে বলে চলে গিয়ে পেছন ফিরেই না ঘুরে বললেন বললাম কম আছে, মানে এর মধ্যে ওই টাইমটায় জানেননি যে এই কাণ্ডটা হবে। তো এইগুলো হচ্ছে মানে অনবদ্য সব প্রাপ্তি আর কি। এটা তো খালি তপন সিনহার কথা বললাম। আচ্ছা, ছোট্ট ছোট্ট করে বাকিদের কথা ছুঁয়ে যাই।
হ্যাঁ, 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 হ্যাঁ।
আরেকজন শিক্ষক হচ্ছেন, তারপরে আমার আরেকটা খুব ইম্পর্টেন্ট ছবি, যে এটা তপন সিনহার ছবি হলো ব্যবসায়িক সাফল্য সেরকম পায়নি। তারপর রাজা সেনের ছবি করেছি।
কিন্তু কিন্তু মানে আমি বললাম এই নবীগঞ্জের দৈত্য বা আজব গাঁয়ের আজব কথা আমাদের ছোটবেলার একটা ল্যান্ডমার্ক ছবি। আমাদের যে কি পছন্দের ছবি ছিল নবীগঞ্জের দৈত্য যখন পড়ছি আনন্দমেলাতে তখন একটা ভালোবাসা একরকম, আর ছবির পর্দায় যখন দেখছি আরেক রকম।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, একরকম, পরে আরেকটা। প্রথম আমার ব্যবসায়িক সাফল্য পেল যে ছবি, সে ছবি হচ্ছে পারমিতার একদিন।
প্রচন্ড ভয় লেগেছিল হয়তো তোমাকে দেখে, মানে আতঙ্ক। পারমিতার একদিন ফার্স্ট সিনে তুমি বিরক্ত মুখ করে তাকাচ্ছ, বাচ্চারা চারদিকে ওই যে বলছে না স্প্যাস্টিস বলছো এই ওয়ার্ডগুলো, আর শির মানে হিম স্রোত বয়ে যাচ্ছে যে কি বাজে লোকটা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আমাদের এক মাস আগে ওয়ার্কশপ হয়েছিল, ওই একটা ছবির জন্যই আমি ওয়ার্কশপ করেছি।
হুম
সোহাগ সেন আমার আরেক টিচার ওয়ার্কশপ করাতেন।
হুম
তো আমার তো বেশ কিছুটা ওই মদ খেয়ে ঢুকছি ফুলশয্যার রাতে, এরকম দৃশ্য ছিল, তো সেগুলো রিহার্সাল টিহার্সাল হয়েছে।
হুম হুম।
আমাকে রিনাদি বললেন, শোন, ছবির রেশিও হচ্ছে 2:1, মানে আমাদের প্রত্যেকটা শটের জন্যে দুটো করে টেক নেওয়ার মতো স্টক থাকবে, তোর ক্ষেত্রে 1:1। এই যে এক মাস ধরে ওয়ার্কশপ করাচ্ছি তোকে দিয়ে, তোর কোনো এনজি করলে চলবে না, বাকি ওই একটা করে যে বাজবে সেটা আমার আর ঋতুর জন্য থাকবে।
<laughs>
আমি তখন মানে পরবর্তীকালে জেনেছি যে কটা এনজি হলো তাই দিয়ে একটা অভিনেতার প্রতিভার কিচ্ছু যায় আসে না। পৃথিবীর বিখ্যাত সব, মানে বম্বেতে তো বটেই, বিদেশে তো বটেই, আমাদের যেহেতু একটু গরিব দেশ, একদম গোনাগুনতি রস্টক থাকতো, ওটা একটা বড় ব্যাপার যে এনজি হয়েছে কিনা, ওয়ান টেক হয়েছে কিনা, ওকে হয়েছে কিনা।
হুম।
এখনও ইনফ্যাক্ট আমাদের যেহেতু সময়ের খুব একটা চাপ থাকে, প্রায় দিনে 10-12টা করে সিন আমাদের করতে হয়, হিন্দিতে যখন করি তখন দুটো সিন, কাজেই সেইভাবে একটা ঘাড়ের ওপর সবসময় পেছনে কেউ মানে দৌড়চ্ছে আর কি ঘোড়া নিয়ে, যে সময় শেষ সময় শেষ নিঃশ্বাস ফেলছে, এরকম একটা ব্যাপার থাকে।
হুম। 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 হুম।
এখন ডিজিটাল হয়ে গেছে, এখন তো আর রস্টক খরচা হয় না। কিন্তু তারপরেও আমার এক কলিগ, আমার থেকে একটু কম বয়সী একজন অভিনেতার সাথে এটা নিয়ে আলোচনা হচ্ছিল, বললে হ্যাঁ দেখবে দুটো এনজি হওয়ার পরে যারা থার্মোকল ধরেছে তাদেরও বডি ল্যাঙ্গুয়েজ বদলে যায়, এমনি করে ধরেছিল এইরকম হয়ে যায় নাকি তারপরে, মানে অশ্রদ্ধা তখন সারা শরীর, পকেট, বুড়ো আঙুল, হাওয়াই চটি সব কিছু দিয়ে পিছলে পড়তে থাকে আর কি। তাই এটা ধরে নেওয়া হয় যে এ কি একবারে পার্ট মনে রাখতে পারে না, ইয়ে করতে পারে না। কিন্তু মানে ক্রমশ বারবার বদল অদল বদলের মধ্যে দিয়ে একটা যেটা দেখা যাবে সেই অভিনয়টাকে আরো ক্ষুরধার করার কথা প্রায় ভাবা হয় না। মানে আমার তো জীবনে প্রায় মনে করতে পারি, বা আমাদের হয়তো বেশিরভাগ অভিনেতারই তাই, যে কতবার তারা ডিরেক্টরদের কাছ থেকে চ্যালেঞ্জড হয়েছেন, না এটা আমি চাইছি না, আমি এটা হলে তো এটা হয়ে যায়, আমি কিন্তু একটু ওই রকম চাইছি। কালে ভদ্রে হয়েছে, মানে আমি হয়তো 10টা কাজ মনে করতে পারি, বাকি সবচেয়ে যা করছি সেই ভালো, এটা কখনো হতে পারে সব ভালো করছি, এটা কখনো সম্ভব না, যত প্রতিভা তোমার থাকুক। যিনি ডিরেক্টর, যিনি স্ক্রিপ্ট রাইটার, তার তো কোথাও একটা ডিভিয়েশন থাকবেই। সে কোথাও একটু কম সময় চাইছে বা বেশি সময় চাইছে, বা মাতলামো একটু বেশি চাইছে, মাতলামো একটু কম চাইছে। এই মাতলামোর প্রসঙ্গেই ওই যেটা বলছিলাম যে ওই রিনাদি যে বলেছিল যে তোর জন্য একটা থাকবে, তা এরকম মাতালের ওই সিনটা হচ্ছে।
হুম। হুম।
এবার কাট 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 বলে রিনাদি আমায় বললেন, কি নিজেকে উত্তম কুমার ভাবছিস, অতক্ষণ ধরে মাতলামো করে কি, আমার কান ঠান দিয়ে আগুন বেরোতে শুরু করলো এবং আমার মনে হচ্ছে আমি কি শুনতে পাচ্ছি না, মরে যাবো তক্ষুনি অপমানের ঠেলায়। আর সোহাগদি থাকতেন আর কি, মানে ইয়ে করে সোহাগদি পেছন থেকে করে এসব করছেন। তা আমি যাই হোক নিজেকে ওই মুহূর্তে কাউন্সিলিং করলাম এটা ভেবে যে এরপরে যদি আমি রিনাদি যেটা চাইছে সেটা করি বা বুঝতে পেরে থাকি যে কি চাইছে, সেটা করতে পারলে আমি এই এখন কি করলাম এটাই ফ্লোরে যারা রয়েছে কেউ মনে করতে পারবে না ভবিষ্যতে। এতদিন বাদে এসে দাঁড়িয়ে বুঝি ওটা কি ম্যাচিওর্ড একটা চিন্তা। অপমানটা শুধু যে অপমানিত হয়েছে তার মাথায় থাকে, আর বাকি প্রায় 12 আনা লোক ভুলে যায়। এটা প্রথম পার্থে বুদ্ধদেববাবুর একটা লেখা ছিল কর্ণ বলে, বাকি সবকিছু যার হয়েছে সেটা ভুলে যেতে পারে, তোমার প্রাপ্তি ভুলে যেতে পারো, তোমার জীবনে কোনো কিছু অ্যাচিভ করেছো সেটা ভুলে যেতে পারো, কিন্তু অপমান কেউ ভোলে না। অপমান তোমায় মাঝরাতে ঘুম থেকে মানে জাগিয়ে দেবে, তোমায় হঠাৎ করে বিষাদাচ্ছন্ন করে দেবে, অপমান কেউ ভোলে না। তা যাই হোক, আমি বুঝলাম যে রিনাদি কি চাইছেন, বেশি টাইম নিয়ে ফেলছিলাম। তারপরে আমি আরেকটু ক্রাঞ্চ করে করলাম। তা মিনাদি এসে খুব বলল যে ইয়ে হয়েছে, মাথা টাথা ঘেটে টেটে আদর টাদর করে দিল। এরপরে নন্দনে দেখানো হচ্ছে। তো রিনাদি তো তার আগে হাজারবার করে দেখেছে, আর ডিরেক্টরদের বোধহয় ওই একটা অ্যাংজাইটি টেনশন হতেই থাকে, বাইরে ঘুরপাক খাচ্ছে। আমি ফার্স্ট হাফ না সেকেন্ড হাফ হওয়ার পরে বেরিয়েছি, রিনাদি বাইরে রয়েছে, বললো শোন, গেলাম। রিনাদি বললেন এখন আমার দেখে মনে হলো তুই ঠিক ছিলি, আমিই ভুল। এবার এটা হয়তো শুধু আমাকে খুশি করার জন্যই বললেন, একটা ছেলে তখন, আজ থেকে অত বছর আগে, এটা তো 25 বছর আগের কথা, কিন্তু ওই অপমান কেউ ভোলে না যে আমি ভাবছি রিনাদিও কিন্তু ওটা যে মনে রেখেছিলেন, এটার জন্যে আমি অনেক কারণে কৃতজ্ঞ, কিন্তু এটাও তার একটা বড় কারণ। ওটা মনে থাকার কোনো কারণ ছিল না যে ফ্লোরে আমাকে বকা দিয়েছিলেন, সেটা এতদিন বাদে যদি শুধুমাত্র ওটা আমার কনসোল করার জন্যেও বলেন, আমি ধরে নিচ্ছি তাই, কারণ অপর্ণা সেন ফ্লোরে ভুল করবেন এটা কখনো আমি ভাবতে পারি না। কিন্তু ওই যে সব তো তখন হয়ে গেছে, ওই যে শুধু আমার ক্ষতে মলম লাগানোর জন্যে উনি ওটা বললেন, ওটার জন্যে আমি আবার জানলাম যে সত্যি একজন মানুষ যে নিজের অ্যাচিভমেন্টে, বিদ্যায়, সৃষ্টিতে, সৃষ্টিশীলতায় তুঙ্গে পৌঁছয়, তারপরেও ওখান থেকে একদম নিচের মনুমেন্টে উঠে যাওয়া মানে বাকি পুরোটাকে ইগনোর করা নয়।
কোথাও গিয়ে তো ওইটা এক হয়ে গেল, তপন সিনহা রিনাদি ওই এক লাইনটা এক হয়ে গেল।
একদম একদম একদম। কাজে সেগুলো না সারা জীবনের মতো শিক্ষা। বাকি তো মানে একজন অভিনেতা দীর্ঘদিন কাজ করতে করতে এমনিতেই খানিকটা লাইট নিতে শিখে যাবে, খানিকটা মানে ঠিকমতো ডায়লগ বলতে শিখে যাবে, কিছু ঠিক শিখবে, কিছু ভুলগুলো কিছুতেই মানতে চাইবে না যে সে ভুল করছে, সেগুলোর একটা বিরাট রকম মানে প্যাচ পয়জার হবে, সেটার ম্যানারিজম তৈরি হবে, এগুলো তো রয়েছেই। কিন্তু মানুষ হিসেবে এই শিক্ষাগুলো কোথাও অভিনেতা শিক্ষার সাথে ওতপ্রোতভাবে জড়িয়ে যাবে, সেটাই তোমায় ঠিক করবে, ঠিক করে দেবে যে তুমি এর পরবর্তীকালে অভিনয়টাকে কোন চোখে দেখবে, জীবনটাকে কি চোখে দেখছো, সেটার উপর ডিপেন্ড করবে সেটা। রিনাদির সম্বন্ধে দ্বিতীয় মানে আরেকটা যেটা আমার কাছে খুব বড় কৃতজ্ঞতার জায়গা, সেটা হচ্ছে থিয়েটার থেকে বিভিন্ন সময় অনেক ডিরেক্টরই তার অভিনেতাকে বেছে নিয়েছেন, আগেও হয়েছে, ভবিষ্যতেও হবে। এখন যদিও ডিরেক্টররা একটু কম, ফিল্মের ডিরেক্টররা থিয়েটার দেখতে যায়, সময় পায় কম, কারণ শিফটই 14 ঘন্টা 15 ঘন্টা হয়ে গেছে, আর সময় থাকে না অত। আগে রেগুলার দেখতেন কিন্তু তপন সিনহা, তনুবাবু, সত্যজিৎ রায়, মৃণাল সেনেরা একদম রেগুলার দেখতেন। আরও একটা বড় কারণ থাকতো, মানে তারা প্রত্যেকে মনে করতেন একটা শিল্প আরেকটা শিল্পকে কিক করে, মানে যিনি থিয়েটার করেন, অভিনেতা, ডিরেক্টর বা মিউজিক ডিরেক্টর বা প্রত্যেক, তারও পেন্টিংটা দেখা উচিত, তারও সারা পৃথিবীর ক্লাসিক্যাল মিউজিকটা শোনা উচিত। এই জন্যে তারা মিউজিক্যাল কনফারেন্স শুনতেন, থিয়েটার দেখতে যেতেন। সব রকম আর্ট ফর্ম নিয়ে কিন্তু ফিল্ম সবথেকে অল্প বয়সী যেহেতু শিল্পে সবথেকে পরে এসছে, বাকি সবগুলো তো এত শয়ে শয়ে বছরের একটা অভিজ্ঞতা, তার একটা জার্নি, তার একটা ইভলিউশন, সব কিছুর মধ্যে দিয়ে হেঁটে এসছে বাকি শিল্পগুলো, সব কিছু নিয়ে তো চলচ্চিত্র তৈরি হয়েছে। কাজেই চলচ্চিত্র যদি বাকিগুলোয় কন্টেম্পোরারি কি কাজ হয়েছে, আগে কি কি কাজ হয়েছিল সেগুলোর দিকে খুব খুঁটিয়ে না দেখে বা অন্তত মিনিমাম একটা বোঝার চোখ কান নাক যদি না তৈরি, এগুলো তো অ্যাকোয়ার্ড টেস্ট। একজন মানুষ যিনি সম্পূর্ণ অন্য মিউজিক শুনে এসছেন, তাকে হঠাৎ করে বাক বেটোফেন শোনালে বা যদি রবিশঙ্কর বা আলী আকবরের সেতার শরৎ শোনাও, তার ভালো নাই লাগতে পারে।
হুম।
শুনতে শুনতে কান তৈরি হয়, ছবি দেখতে দেখতে ছবি বোঝার জায়গা তৈরি হয়। এবং ভালো ফিল্মের ক্ষেত্রেও তাই, গণবিনোদন তো তৈরি করা হয় যেরকম একটা নিশ দর্শকের জন্যে, বা আগে রাজা রাজরারা যেরকম ওই জন্যই তারা পেট্রোনাইজ করতো, কারণ ধরে নেওয়া হতো গণভোটে যেই মুহূর্তে ছাড়বে, কে লিখেছিল মনে পড়ছে না আমার, যে হচ্ছে গানের হয়তো একটা কোনো রিয়েলিটি শো, তার ভোটটা পড়ছেও তো ওকে ভোট this না, ওর গালে বড্ড ব্রণ।
ট্রু। জলসা, হ্যাঁ, হ্যাঁ, জলসা।
তা এই রকম জায়গায় তো চলে যায়, কারণ হচ্ছে গানের প্রোগ্রাম। হ্যাঁ, তা এরকম তো হামেহাল আমরা দেখতে পাই যে যেটাকে পুশ করা হচ্ছে সেটা একটা প্যাকেজকে পুশ করা হচ্ছে।
হুম।
তাকে দেখতে রাজপুত্র বা রাজকন্যার মতো হতে হবে, সে মানে গানটাও গাইতে পারবে, তার ঠমক চমকও থাকবে।
হুম।
মানে এগুলো আমি কোনোটাই অপমান করে বলছি না, কিন্তু আমি বলছি কমপ্লিট প্যাকেজ একটা সবসময় এখন সব জায়গা থেকে চাওয়া হয়। গণভোটের হাতে ছেড়ে দিলে সেটা আরো গোলমাল।
আরো
মানে আমার পাশের বাড়িতে থাকে বলেই আমি তাকে ভোট দিয়ে দেবো, সে দত্ত বলে ভোট দিচ্ছি, মানে এটা আমি আমার ঘাড়ে নিচ্ছি সবকিছু। আমি বোঝাবার চেষ্টা করছি যে প্রত্যেকটা জায়গাতেই কোনো একটা জায়গায় আইডেন্টিফাই করে যে ভোট দিচ্ছে সে তার পছন্দ অপছন্দটা গুণগত মানের উপরে হয়তো রাখছে। সেটা তো কাম্য ছিল না, আগে অনেক বেশি র্যাশনাল ছিল যারা শিল্প গ্রহণ করত, সেটা কোথাও এই রিলের যুগে তো নষ্ট হচ্ছে বটেই। তার কারণ ওই সূক্ষ্ম শিল্পবোধের জায়গাটা ক্রমাগত রেদা দিয়ে ভোঁতা করে দেওয়া হচ্ছে। আমি বসে এখন কি না দেখছি, হ্যাঁ, মানে কে কিভাবে কলা বিনুনি বাজছে সেটাও দেখে আমি আমোদিত হচ্ছি, কি মানে আমার কোনো প্রয়োজন না থাকলেও আমি মুগ্ধ হয়ে দেখছি যে কেরালার কোথায় কেউ কিভাবে চাল বাচ্ছেন বা ডাল বাচ্ছেন, হ্যাঁ, রুটি কি করে বেলছেন, এই রুটিটাই আমি মুগ্ধ হয়ে নানা রকম রুটির ইয়ে দেখে যাচ্ছি।
রুটি কি করে ফেলছে বাবা।
সেটার সাথে মানে হ্যাঁ নিশ্চয়ই মানে কোনো কিছু জীবনে ফেলা যায় না, কোথাও না কোথাও হয়তো কাজে লেগেও যাবে, আমি ছোট করছি না কোনো কিছুকে, কিন্তু আমার হয়তো ওই রুটির দেখার সময়টায় অন্য আর কিছু দেখে তিনটে মাস্টার ক্লাস দেখলে হয়তো কাজ বেশি হতো, কিন্তু আমি রুটি দেখতে দেখতে রুটিতেই কিরকম মোহগ্রস্ত হয়ে পড়ে অনেকটা রুটি করা দেখলাম আর কি, যেটা আমি জীবনে কোনোদিন হয়তো করবো না চট করে। তা এই গোলানো একটা পরিস্থিতির মধ্যে ওই শিক্ষা এবং অপশিক্ষা দুটোই পাশাপাশি চলছে, এবং এটা চলতে চলতে আমার মনে হয় মানে যদি এটাকে কনস্পিরেসি থিওরির অ্যাঙ্গেলে দেখি, আর 30-40 বছরের মধ্যে গোটা পৃথিবী জুড়ে আর্ট ফর্মটাকে তুলে দেওয়া যাবে। আমরা তখন ওইগুলোকেই ভুলেই যাব, মানে কারণ সেখানটায় আমাকে ব্রেনে বা আমার রুচিবোধে বা প্যালেট তৈরি করার জন্য যে চেষ্টাটা করতে হচ্ছে, আমি প্রায় আমি পারি বা একটু চেষ্টা করলে পারতে অসুবিধে নেই, সেইগুলোকে বেছে নেব যেটাই আমাকে 8 ঘন্টা করে বা 10 ঘন্টা করে 15 বছরের একটা অধ্যাবসায় দরকার ছিল, প্রথমেই ওটা দুঃসাধ্য বুঝে আমি প্রথমেই ওটাকে রিজেক্ট করে দেবো। আমি বরং এইগুলোই দেখব, আমি ওটা করে চট করে আমি চেষ্টা করব পপুলার হয়ে যাওয়ার, আমি চষ্ট করে চেষ্টা করব আমিও একটা ওই রকম করে আমি কত দূরে থুতু ফেলতে পারি সেটার বানালাম।
হুম
আমি সারা জীবন ধরে আমি ওটারই নানা রকম ভেরিয়ে, থুতুতে আলো ফেললাম, আমি থুতুর বদলে সেখানটায় কখনো বিভিন্ন সফট ড্রিঙ্ক নিচ্ছি, হার্ড ড্রিঙ্ক নিচ্ছি, চা নিয়ে আমি ফু না দিয়ে থুতু ফেলে দিচ্ছি, এটারই নানা রকম ভ্যারাইটির উপরে আমি ইয়ে করে ফেললাম।
হুম
কিন্তু শিল্প নয়, আমি সেটাকে জোর করে বিনোদন তৈরি করছি হয়তো কোনোভাবে, কিন্তু কোথাও আমি শিল্পটাকে ক্রমশ চাইবো আবছা করে দিতে।
ট্রু। এবং বোধহয় কোনো একটা তুমি যেটা বলতে চাইছো, আমি যেটা বুঝলাম যে হার্ড আর্ন শিক্ষা, এইটার মূলে আমি বোধহয় কোথাও এসে কুঠারাঘাত করছি কনস্ট্যান্ট, যে আমি কষ্ট করে শিখবো কেন, আমি যেখানে শর্টকাট পাবো।
হ্যাঁ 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 হ্যাঁ। আমি প্রথমেই মানে প্রতিভার কথা খুব বড় করে বলবো, মানে যেখানটাই কোথাও দেখব এ না কখনো এটা শেখেনি কিন্তু কি অপূর্ব করে, ওই গল্প আমায় টানবে।
হুম হুম হুম
এ স্কুল ড্রপ আউট কিন্তু বিজনেসে বিরাট করেছে, ওটা হয়তো 20 কোটির মধ্যে একটা হয়েছিল, কিন্তু ওটাই দেখে আমি ভাববো আমি পড়াশোনাটা তাহলে ছেড়ে দেবো, দুটো বছর তাহলে মাঝখানে গ্যাপ নেব, তারপরে আমি একটা মহান কিছু করব যেটার জন্য আমায় পৃথিবী মনে রাখবে। কিন্তু বাকি 20 কোটি লোক যারা নাকি এস্টাবলিশড হয়েছে, তারা যে ওই ড্রপটা না দিয়ে তারা তিলে তিলে প্রত্যেক দিন তাদের একটু একটু করে ভেঙে ভেঙে, আমি অরিজিৎ সিংয়ের কিছুদিন আগে একটা ইন্টারভিউ দেখছিলাম আর কি, যে আমার ভয়েস তো এরকম ছিল না, আমি টর্চার করেছি, ভয়েস কো তোড়া হ্যায় মেনে, তারপর ভেঙে ভেঙে আমি এই গলাটায় এসছি আজকে।
হুম হুম
এবার এই টর্চারটা এখন আর কেউ বিশ্বাসী নয়, কেউ টর্চার করবে না নিজেকে। প্রত্যেকে আমি নিজে যেটা ইয়ে করেছি সেটাই অ্যাবাভ অ্যাভারেজ, এবং সেটা দিয়েই আমি যতদিন পারি পিলে চমকে দেবো। এবার এই পিলে চমকানোর একটা সীমানা আছে। হ্যাঁ, আমি লিখি, আমি সিনেমা বানাই, আমি যাই করি না কেন, যেই পেরিফেরিটা শেষ হয়ে যাবে তক্ষুনি মনে হবে আমি তো প্রথমবার খুব পপুলার হয়েছিলাম, সব বন্ধুরা আমাকে ইয়ে করলো, এবার পরের বার হলো না, পরের বার হলো না, এই ক্রাইসিস থেকে তখন আমি যে কি বেচতে শুরু করব তার কোনো ঠিক নেই। আমি আমার ব্যক্তিগত ইয়ে বেচবো, আমি ঠিক করব, মাথা ঠুকে আমি মাথা ফাটিয়ে ফেলে সেটার ভিডিও করে সেল করব, মানে ক্রমশই পাগল হতে থাকবো। আমার সাধ্যেরগুলো তো সব শেষ হয়ে গেছে, তাহলে আমি কি করব? এই টর্চারটা শুরু হলো, কিন্তু সেটা একটা সাইকোটিক টর্চার শুরু হলো, যেটা শুধুমাত্র আমার ধ্বংসের দিকেই নিয়ে যাবে, কোনো সৃষ্টি, কোনো সুন্দর বোধ এগুলোর দিকে নিয়ে যাবে না। আমি ক্রমশ সেই জায়গায় নিজেকে বেঁধে ফেলবো, নিজেকে আবদ্ধ রাখবো এবং চোখ মুখ পাকিয়ে তর্ক করে আমি এস্টাবলিশ করার চেষ্টা করবো, কারণ ভেতরে আমি জানি সেটার মধ্যে একটা ফাঁক আছে। কাজেই আমি সেটা নিয়ে ভয়ঙ্কর ফ্যানাটিক হয়ে মানে সেটা নিয়ে লড়তে থাকবো আর কি। কোনো যুক্তি মানতে চাইবো না, কোনো কিছু ইয়ে করবো না, না আমি কোনো কিছু নিয়ে দীর্ঘদিন কোনো কিছুরই চর্চা করব না।
কিছু শিক্ষার জায়গায় যাবোই না, আমি কঠিন জায়গায় যাবো। আজ এ পর্যন্তই, দেখা হবে আবার পরের দিন seriously Bolchi অন্য কোনো পর্বে। ভালো যদি লেগে থাকে তাহলে সাবস্ক্রাইব করতে পারেন, লাইক কমেন্ট শেয়ার এটা পুরোই আপনার ইচ্ছের উপর। আর ঠোঁটের কোনো স্মাইলটাকে পাস অন করতে থাকুন, যাতে আপনি নিজেও ভালো থাকেন, বাকি সবাই যেন ভালো থাকে।